একটা মায়ের কাছে যে তার সন্তান কতটা আপন সেটা তো মা হওয়ার পরে নিজেও বুঝেছি, বা এটা সবাই জানে, কাউকে নতুন করে বলার কিছু নেই। তা এই আলপনা দিদির মা যে কতটা কষ্ট পাচ্ছে সে তো আমরা সবাই বুঝছি, কিন্তু কিছু বলার ভাষা নেই। আর আজকে তো এই যে আরও আপনজনদেরকে দেখে যেন আরও শোকে কাতর হয়ে পড়েছে। আর বিশেষ করে আজকেই আলপনার শেষ কাজ, যার জন্য মাসিমা নিজেকে শক্ত রাখতে চাইলেও অনেকটাই ভেঙে পড়েছে। আর যেহেতু কাছের মানুষদেরকে আজকে তিনি নিজের কাছে পেয়েছেন, সেই জন্য নিজের দুঃখ আর কি ভাগ করে নিচ্ছেন তাদের সাথে। কিছু বলার ভাষা নেই। আর এইখানে তো মাকে নিয়ে আসা হয়েছে মেয়ের ভোগ দর্শনের জন্য, যেহেতু আত্মার শান্তি কামনায় মহাপ্রভুর ভোগ দেওয়া হয়েছিল, সেটা এই ঘরটাতেই ছিল। সেইখানে মাকে একটু প্রণাম করানোর জন্য সবাই মিলে নিয়ে এসেছে। আর উনি প্রচণ্ড অস্থির হয়ে গেছে, একেতেই ওনার শরীরটাও ভীষণ খারাপ। আর সবাই বলছিল যে বাইরে বসলে হয়তো সবার সঙ্গে দেখা করলে মনটা ভালো হবে, কিন্তু মন কি আর ভালো হওয়ার মতন কোনো উপায় আছে? কিন্তু যাই হোক, তবুও বারে বারে সবাই একবার বাইরে একবার ঘরে এইভাবে নিয়ে যাচ্ছিলো ওনাকে। আর এই যে এখানে গুরুদেবের কাছে নিয়ে এসে বসাচ্ছিল, গুরুদেবও বোঝাচ্ছিল যে যার যাওয়ার সে যাবেই, তাকে ধরে রাখা যাবে না, কেননা কি ওর হয়তো এইটুকুই সময় ছিল, সেই জন্য ওই অল্প সময়ের মধ্যেই ও চলে গেল। সেটাই গুরুদেব ওকে বোঝাচ্ছিল আর মাসিমাকে বোঝাচ্ছিল আর বলছিল যে এত কান্নাকাটি করলে ওর আত্মা শান্তি পাবে না, কারণ ও তো দূর থেকে সবই দেখছে ওর মা কতটা কষ্ট পাচ্ছে বা ওর প্রিয়জনরা কতটা কষ্ট পাচ্ছে। সেই কারণেই মাসিমাকে বলছিল আর কি যে একটু শান্ত হ, কান্নাকাটি কম কর। কিন্তু মায়ের মন কি আর সেই কথা মানে? মা তো মাই হয় না। আর গুরুদেব এটাও বোঝাচ্ছিল যে আলপনার আত্মা যেন শান্তি পায়, ওর আত্মা গোলকধামে যাবে, কারণ ও ছিল খুব ভক্তপ্রাণ, কৃষ্ণ ভক্ত, সেটা তো আমরা সবাই জানি। ও এইটুকু বয়সে সবসময় নিরামিষ খেত, কৃষ্ণ নাম জপ করতো, ভগবানের প্রসাদ খেত, ভগবানকে দিয়ে তারপরেই খেত, এইসবই আর কি বোঝাচ্ছিল সকলে। কিন্তু মাসিমা তো আর শোনার অবস্থায় ছিল না, ওনার মন এতটাই খারাপ ছিল। আর এই যে আত্মীয় স্বজন সবাই এসে সান্ত্বনাও দিচ্ছিল, আর সান্ত্বনা আর যতই দিক কিন্তু ওনার দুঃখ তো আর পূরণ হবে না। যাই হোক, তবু আর গুরুদেব বারে বারে বোঝাচ্ছিল যে মনকে শান্ত কর, তোর মনকে শান্ত কর, মন শান্ত হলে তোর মেয়ের আত্মাও শান্তি পাবে। আর যে যাবে সে যাবেই, তাকে তো আর ধরে রাখা যাবে না, ওর তো সময় হয়ে গেছে সেই জন্য চলে গেছে, না হলে তুই কেন আছিস, তোর আগে তোর মেয়ে কেন গেল, এইসবই বলছিল। আর এইখানে সবাইকে চরণামৃত দিচ্ছিল গুরুদেব, সবাই যে যারা যারা গেছে আর কি সবাই চরণামৃত নিচ্ছে। আর এখানে আলপনার উদ্দেশ্যে ভোগ দেওয়া হয়েছিল যেটা, সেটা কীর্তন হচ্ছিলো এইখানে। আর এই যে গুরুদেব সবার সঙ্গে দেখো সবাইকেই বলছিল যে ওর এত অল্প সময়ে এত উন্নতি, হয়তো ওর আর কি ভাগ্যে ছিল না সেই জন্য, কিন্তু কিছু বলার নেই আর কি করবে।